আসসালামু আলাইকুম। কাজের মাঝে আনন্দ। আজকে আমরা দেখব ১৯, ২০ এবং ২১ পৃষ্ঠা। চলো প্রথম থেকেই দেখে নেই। স্বমূল্যায়ন ১। পারিবারিক বাজেটে নিজেকে সম্পৃক্ত রাখতে পেরে তোমার কেমন লেগেছে? কি কি নতুন বিষয় শিখতে পেরেছ এবং এসব দক্ষতা পরবর্তী সময়ে তোমার কি কি কাজে লাগাতে পারো? চলো আমরা দেখে নেই। আমার অনুভূতি, নতুন যেসব দক্ষতা শিখেছি, দক্ষতা যে কাজে লাগবে, চলো আমরা দেখে নেই। আমার অনুভূতি। এ অধ্যায় পাঠের মাধ্যমে আমি পরিবারের আয় ব্যয় সম্পর্কে জানতে পেরেছি, পরিবারের আর্থিক কাজে কীভাবে সহায়তা সহযোগিতা করা যায় সে বিষয়ে ধারণা পেয়েছি, একটি আর্থিক কাজে পরিকল্পনাও করেছি। এটি পরিবারের বাজেট তৈরিতে সাহায্য করবে। তাই আমি বলতে পারি আমি প্রয়োজনীয় অনেক কিছু জানতে পেরেছি। নতুন যেসব দক্ষতা শিখেছি, পারিবারিক আয় ব্যয়ের খাত জানতে পেরেছি, পারিবারিক বাজেট কিভাবে তৈরি করা যায় তা শিখেছি, পরিবারের ব্যয় কিভাবে কমাতে পারি তা জেনেছি, পরিবারের আর্থিক কাজে সহযোগিতার বিষয়ে ধারণা পেয়েছি। দক্ষতা যে কাজে লাগবে, পারিবারিক বাজেট তৈরিতে, পারিবারিক ব্যয় কমাতে, পরিবারের আর্থিক কাজে অংশগ্রহণ করতে, পরিবারের আয় কীভাবে বাড়ানো যায় সে বিষয়ে পরিকল্পনা করতে। ২. এই অধ্যায়ে আমরা যা যা করেছি তা টিক চিহ্ন দাও। কাজসমূহ: যে কাজটি করতে পারিনি, আংশিক কাজ করেছি, ভালোভাবে করেছি। বিগত ৬ মাসের কাজগুলো ফিরে দেখা, ভালোভাবে করেছি। আগামী এক সপ্তাহের সম্ভাব্য ব্যয়ের হিসাব করা, ভালোভাবে করেছি। বাজেট প্রণয়নের অনুশীলন করা, আংশিক করেছি, মোটামুটিভাবে করেছি। পারিবারিক বাজেট প্রণয়ন করা, ভালোভাবে করেছি। আর্থিক ডায়েরিতে পারিবারিক আয় ব্যয়ের হিসাব রাখা, আংশিক করেছি।
এগুলো তোমরা যে কাজগুলো করেছো টিক চিহ্ন দিয়ে দিবা। এখন হিসাব করবা তোমার স্কোর কত হয়েছে। আমার স্কোর এখানে 26 হয়েছে, মোট স্কোর 30। আমার প্রাপ্ত স্কোর হয়েছে 26। এখানে তোমার অভিভাবকের মন্তব্য লিখবা, এখানে শিক্ষকের মন্তব্য লিখবা। তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করতে পারো ইমোজির মাধ্যমে। এখানে তিনটি ইমোজি আছে, তিনটি ফন্ট আছে। ভালো লেগেছে না, অধ্যায় প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুব জরুরি, আমার ভালো লেগেছে কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন, আমার বেশ ভালো লেগেছে, নিজের প্রয়োজনে এখন থেকেই যোগ্যতা উন্নয়নে নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখব। যেটি তোমার যে কাজটি তুমি করেছ এখানে তুমি টিক চিহ্ন দিয়ে দিবা। এ অধ্যায় যেসব বিষয় আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। চলো আমরা দেখে নেই। এ অধ্যায়ের যেসব বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে তা লিখি। ১. আর্থিক ডায়েরিতে পারিবারিক আয় ব্যয়ের হিসাব রাখা, পরিকল্পিত আয় ব্যয়ের সাথে প্রকৃত আয় ব্যয়ের তুলনা করা, বাজেট প্রণয়নে অনুশীলন করা। যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো হবে তা লিখি। ১. সাপ্তাহিক পারিবারিক ব্যয়ের হিসাব রাখা, পারিবারিক বাজেট প্রণয়ন করা, পরিবারের আর্থিক কাজে চিহ্নিত করা, পরিবারের আর্থিক সহায়তা করা যাবে এমন কোনো কাজের পরিকল্পনা করা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা আগামী ক্লাসে দেখব পেশার রূপ বদল।